সেই বাপ্পি টাইগার আবারও কিন্তু দেখা যাক বিরতির পরে কিন্তু
প্রথমার্ধের খেলা শেষে দ্বিতীয়ার্ধের খেলা আবারও শুরু। প্রথমার্ধে কিন্তু শক্তিশালী ইসলামপুরকে এক শূন্য গোলে, শক্তিশালী ইসলামপুরের বিরুদ্ধে এক শূন্য গোলে কিন্তু এগিয়ে এই মুহূর্তে নাটোয়াপাড়া হাডুডু একাদশ। আবারও ডুব দিলেন সেই স্বনামধন্য খেলোয়াড় বাপ্পি, তাকে কিন্তু পরাস্ত করা সম্ভব হয়নি। আবারও কিন্তু খেলায় কিছুটা হলেও এগিয়ে এই মুহূর্তে নাটোয়াপাড়া হাডুডু একাদশ। এবারে ডুব দিচ্ছেন ইসলামপুরের পক্ষে খায়রুল, চমৎকারভাবে প্রতিপক্ষের সীমানায় এবং পরাস্ত, পরাস্ত। আবারও কিন্তু খায়রুল ভাই পরাস্তই হলেন। আমি এর পরবর্তী খেলা ষোলোয়া হাডুডু একাদশ এবং রেজা মেম্বার নাটোয়াপাড়া হাডুডু একাদশ, দুই দলের খেলোয়াড় এবং টিম ম্যানেজারকে প্রস্তুত হওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। এরপর পরে কিন্তু ওই খেলা আমরা শুরু করে দিব। সুপ্রিয় দর্শক, আবারও ডুব দিচ্ছেন কিন্তু এই মুহূর্তে বাপ্পি। বাপ্পিকে কিন্তু আটকানো কখনোই সম্ভব হচ্ছে না। এই মুহূর্তে খেলায় কিন্তু আবারও এগিয়ে ওই নাটোয়াপাড়া হাডুডু একাদশ। আমাদের মাঝে উপস্থিত আমাদের আমন্ত্রিত অতিথি, আমরা সবাই আপনাদের আসন গ্রহণ করার জন্য বিশেষ অনুরোধ করছি। সুপ্রিয় দর্শক, আবারও কিন্তু খেলায় এগিয়ে কিছুটা হলেও নাটোয়াপাড়া হাডুডু একাদশ। এ মুহূর্তে খেলার ফলাফল, আমাদের মঞ্চে কিছু চেয়ারের প্রয়োজন, আমাদের মঞ্চে কিছু চেয়ার লাগবে, অতি তাড়াতাড়ি কিছু চেয়ারের ব্যবস্থা করেন। আকাশ, আকাশ তুমি কাউন্টারে এসে দেখা করো। সুপ্রিয় দর্শক, আবারও ডুব দিচ্ছেন কিন্তু দেশ এবং দেশের বাহিরে জাতীয় পর্যায়ে খেলা সেই খেলোয়াড় মোহাম্মদ বাপ্পি প্রতিপক্ষের সীমানায়। আমরা সবাই দেখি তিনি পরাস্ত করতে পারেন কিনা। আবারও কিন্তু বাপ্পি ভাই পরাস্তই করলেন, অর্থাৎ নাটোয়াপাড়া হাডুডু একাদশ কিন্তু এই মুহূর্তে খেলায় আবারও এগিয়ে, আবারও এগিয়ে মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছে নাটোয়াপাড়া হাডুডু একাদশ এবং মাঠের দক্ষিণ প্রান্তে অবস্থান করছে ইসলামপুর হাডুডু একাদশ। ডুব দিচ্ছেন ইসলামপুর হাডুডু একাদশের একজন খেলোয়াড়। দেখা যাক, দেখা যাক, আমরা রেফারির ডিসিশনের অপেক্ষায় আছি এবং তিনি পরাস্ত, পরাস্ত।
সুপ্রিয় দর্শক, খেলা কিন্তু বাঘ সিংহের লড়াই, সেভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে। আমি এর পরবর্তী খেলা
আবার
সলুয়া হাডুডু একাদশ এবং রেজা মেম্বার নাটোয়াপাড়া হাডুডু একাদশের দুই খেলোয়াড়দেরকে প্রস্তুত হওয়ার জন্য বিশেষ অনুরোধ করছি। এ মুহূর্তে আবারও গোল, এ মুহূর্তে আবারও গোল, আবারও কিন্তু নাটোয়াপাড়া হাডুডু একাদশ দুই শূন্য গোলে এগিয়ে।
কমেন্ট করে আসলে আমি
প্রথমার্ধের খেলা শেষ, দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে। এবারে ডুব দিচ্ছেন স্বনামধন্য খেলোয়াড় মোহাম্মদ খায়রুল প্রতিপক্ষর সীমানায় এবং তিনি পরাস্ত করলেন। এ যাত্রায় আবারও সফল কিন্তু খায়রুল।